ছত্রিশ বছর পর চাকসু নির্বাচনের ডামাডোল বাজতে শুরু করেছে এবার। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদে নির্বাচনের তফসিল ঘোষণা করেন চাকসুর নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। নির্বাচন হবে বারো অক্টোবর।
এক তারিখ ওপেন হবে, চার তারিখ পর্যন্ত কোথাও কোনো অসঙ্গতি থাকলে, কারো কোনো আপত্তি থাকলে তার নিজের ডিপার্টমেন্টের মাধ্যমে আমাদের কাছে জানানো হবে। আপত্তি রিজলভ করার জন্য আমরা চার থেকে এগারো তারিখ পর্যন্ত সময় নিয়েছি।
ইসি বলেন, নির্বাচনের মোট খসড়া ভোটার পঁচিশ হাজার সাতশো বায়ান্ন জন। আগামী সোমবার এই তালিকা প্রকাশ করা হবে। আগামী চার সেপ্টেম্বর পর্যন্ত ভোটার তালিকার বিষয়ে আপত্তি জানানো যাবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এগারো সেপ্টেম্বর।
এগারো তারিখ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করব, সেপ্টেম্বরের এগারো তারিখ বৃহস্পতিবার। আচ্ছা, শুক্রবার শনিবার বাদ যাবে, রোববার, সোমবার, মঙ্গলবার এই তিন দিন চাকসু অফিস থেকে বা অন্য যেটা আমরা জানাবো সেখান থেকে মনোনয়নপত্র বিতরণ করা হবে।
তবে নির্বাচনের গঠনতন্ত্র নিয়ে রয়েছে শিক্ষার্থীদের নানা অভিযোগ।
তারা যে গঠনতন্ত্র প্রণয়ন করেছে, এই গঠনতন্ত্রের অধীনে যদি নির্বাচন হয়, এটা ইতিহাসে একটা কালো অধ্যায় রচিত হবে। এই গঠনতন্ত্রের আমূল সংস্কার করে ছাত্রছাত্রীদের সাথে অবশ্যই ভালোভাবে বসে গঠনতন্ত্রের পরিবর্তন করার মাধ্যমে তারা যেন এই তফসিল বাস্তবায়ন করে।
এই সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যরা উপস্থিত ছিলেন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ চোদ্দ সেপ্টেম্বর, পনেরো সেপ্টেম্বর মনোনয়ন জমা নেওয়া শুরু। মনোনয়নপত্র জমা নেওয়ার শেষ তারিখ সাতাশ সেপ্টেম্বর।